Poly Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আলুর কাটলেট। এরকম আপনারা নতুন আলু নেবে, আস্তে আস্তে আলুটাকে ভালো, নতুন আলু একটু কালা থাকে, ভালো করে ধুয়ে আস্তে আস্তে খোসাগুলো তুলে একটু নুন দিয়ে প্রেশার কুকারে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, নাহলে সিদ্ধ হবে না। সিদ্ধ করার পর এবার গরম গরম থাকা অবস্থা আপনারা এইভাবে একটু পেস্ট করবেন, একটু ফাটিয়ে নেবেন, খুব একটা বেশি করবেন না। এইভাবে আস্তে আস্তে এমনভাবে পেস্ট করবেন যাতে মশলাগুলো এরকম থাকবে, এরকম থাকবে। আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তারপরেও আমি একটু আস্তে আস্তে এর ভেতরে একটু একটু করে নুন ঢুকিয়ে দেবো। এই ফাঁকগুলো আছে, ফাঁকগুলোর মধ্যে মধ্যে আমি একটু নুন ঢুকিয়ে দেবো। এই ফাঁকে ফাঁকে আমি একটু করে নুনটা যাতে ভালো করে ঢোকে, এই জন্য এই ফাঁকে ফাঁকে একটু করে আমি নুন ঢুকিয়ে দেবো। প্রত্যেকটাতেই করবো, একটু বড় বড় হবে, একটু ফেটে ফেটে যাবে, একটু যেন ফাটে, তাই মশলাগুলো সব ঢুকবে। এবারে এখানে আমি একটা ব্যাটার তৈরি করবো। এখানে এখানে একটা ব্যাটার তৈরি করবো। আমি এখানে একটু ময়দা দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজ বাটা দেবো, এর মধ্যে একটু রসুন বাটা দেবো। এইটা লঙ্কাটাকে আমি নোড়া দিয়ে থেতো করে ক্রাশ করে নিচ্ছি, লঙ্কা একটু থেতো দেবো, একটু কর্নফ্লাওয়ার দেবো লাল হওয়ার জন্য, কিন্তু হলুদ গুঁড়ো দেবো না। লঙ্কাটা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম লাল হবে বলে। আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে একটু নুন দেবো, যার যেমন লাগবে সে সেরকম প্রয়োজন মতো নুন দেবেন। একটু চাট মশলা দেবো, মানে যার যত রকমের মশলা আছে সবাই দেবেন, আমার যারটা আছে আমি সেটা দিচ্ছি। চাট মশলা দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, একটু গরম মশলা দেবো, গরম মশলাটা দেবো। দিয়ে ব্যাটারটা আমি জল দিয়ে একটু আদা দেবো, ও সরি একটু আদা দেবো। এবার ব্যাটারটা আমি আস্তে আস্তে গুলবো।
ব্যাটারটা ঠিক এইরকম হবে, এরকম খুব পাতলাও নয়, খুব ঘনও নয়। এরকম শীতকালে আপনারা সব রকম সবজি দিয়ে এরকম আপনারা কাটলেট বানাতে পারেন। এবার আমি ব্যাটারের মধ্যে আলুগুলোকে তুলে তুলে এইভাবে রেডি করে নেব। নিয়ে এবার আমি বেডকামে এগুলো মাখিয়ে দেবো। সমস্ত আলুগুলোকে আমি এভাবে একটা একটা ব্যাটারে ডোবাবো, যাতে মশলাগুলো সব ঢোকে। দিয়ে বেডকামে এইভাবে মাখিয়ে নেবো। একটু ভালো করে মাখাতে হবে। আস্তে আস্তে সমস্ত আলুগুলো আমি এইভাবে রেডি করে নেবো। সমস্ত বেডকাম মাখানো হয়ে গেছে, আমি গ্যাসটা অনও করে দিচ্ছি, তেলও দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে ভেজে দেখাবো। তেলটা গরম হোক, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা করে ছাড়ছি, উল্টে দেবো। আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্তগুলো ভেজে নেবো আস্তে আস্তে। এবার আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেবো এইভাবে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে। একবার এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এভাবে আমি আর একটা এইভাবে করে নেবো, আস্তে আস্তে উল্টাতে হবে। আর একটাও ভাজা হয়ে গেছে আমার।
দেখুন বন্ধুরা, এইভাবে করবেন। একটু বড় বড় হয় ঠিক কথা, কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা সন্ধ্যেবেলা জল টিফিন খাওয়ার সময় মুড়ি খাওয়া না খেয়ে এগুলো খাবেন। এবার এগুলো আমি আর কটা বাকি আছে আমি করে দেখাবো। এইভাবে আপনারা এইভাবে করে দেবেন। কিছু কিছু ঝরে ঝরে পড়ে যখন সাইড থেকে দু হাত দিয়ে এভাবে প্রেস করে নেবেন, নিয়ে আস্তে আস্তে আমি দুটো একসাথে দিয়ে দিচ্ছি।
Four আর ফাইভ।
দুটো জায়গাগুলো বেরিয়ে বেরিয়ে গেছে। ব্যাটার একটু বেঁচে গেছে, আমি একটু টমেটো কেটে আবার দেখিয়ে দেবো। টমেটো দিয়ে করে দিচ্ছি, যেটা সব রকম সবজি দিয়ে করা যায়। বন্ধুরা, আমার সব ফ্রাই এভাবে তৈরি হয়ে গেছে কাটলেট। আমি এবার পরিবেশন করব। এরকম একটা টমেটো দিয়ে দিলাম আর একটা আলু দিয়ে দিলাম, দিয়ে এইভাবে স্যালাড দেবেন, দিয়ে একটু সস দেবেন। সন্ধ্যেবেলা এই স্ন্যাক্স খেয়ে একটু চা খাবেন, ভালো লাগবে, মুড়ির প্রয়োজন হয় না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন।